নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি গণিতের কিছু শর্ট কোশ্চেন। এই ধরনের কোশ্চেন তোমরা যদি নিয়মিত প্র্যাকটিস করো তাহলে পরীক্ষায় ভালো নম্বর পাওয়ার ক্ষেত্রে অনেকটা সহায়তা করবে। তো চলো আজকের এই প্রশ্নগুলির উত্তরগুলি জেনে নেওয়া যাক। বন্ধুরা, আমাদের প্রথম প্রশ্ন হলো, যোগের সংক্ষিপ্ত প্রক্রিয়াটি হলো ড্যাশ। এর উত্তরটি হবে যোগের সংক্ষিপ্ত প্রক্রিয়াটি হলো গুণ। আমাদের দ্বিতীয় কোশ্চেনটি হলো, নামতা হলো তৈরি করা বিয়োগফল না গুণফল? উত্তরটি হবে নামতা হলো তৈরি করা গুণফল। আমাদের তৃতীয় কোশ্চেনটি হলো, বত্রিশ থেকে চার কতবার বিয়োগ করা যায়? এখানে বত্রিশকে চার দিয়ে ভাগ করলে উত্তরটা পাওয়া যাবে, সেহেতু চারের নামতা বত্রিশ পর্যন্ত গুনলে আমরা পেয়ে যাব। চার একে চার, চার দোকানে আট, চার তিনে বারো, চার চারা ষোলো, চার পাঁচা কুড়ি, চার ছক চব্বিশ, চার সাতে আঠাশ, চার আষ্টে বত্রিশ। অতএব উত্তরটি হবে আট। আমাদের চার নম্বর প্রশ্ন হলো, কোনো সংখ্যাকে শূন্য দিয়ে গুণ করলে গুণফল কত হবে? আমরা সবসময় জানি শূন্য দিয়ে কোনো সংখ্যা গুণ করলে সর্বদা শূন্যই হবে, অর্থাৎ এক্ষেত্রে উত্তর হবে শূন্য। আমাদের পাঁচ নম্বর প্রশ্ন হলো, সর্বদা ভাগের ক্ষেত্রে ভাজ্য না ভাজক এদের মধ্যে কোনটি বড়? ভাগের ক্ষেত্রে সর্বদা ভাজ্য বড় হবে। আমাদের ছ নম্বর প্রশ্ন হলো, কোনো সংখ্যাকে সেই সংখ্যা দিয়ে ভাগ করলে ভাগফল সর্বদা কত হবে? কোনো সংখ্যাকে সেই সংখ্যা দিয়ে ভাগ করলে সবসময় ভাগফল এক হবে, অর্থাৎ দুইকে যদি দুই দিয়ে ভাগ করা হয় ভাগফল এক হবে। আমাদের সাত নম্বর প্রশ্ন হলো, কোনো মৌলিক সংখ্যার গুণনীয় ড্যাশটি। যে কোনো মৌলিক সংখ্যার গুণনীয় সর্বদা দুটি হবে। আমাদের আট নম্বর প্রশ্ন হলো, যৌগিক সংখ্যাকে ভাঙা যায় না, সত্য না মিথ্যা? আমরা সর্বদা জানি যৌগিক সংখ্যাকে ভাঙা যায়, তাই এটি মিথ্যা। ন নম্বর প্রশ্নটি হলো, ঊনসত্তর সংখ্যাটি তিন, ছয়, নয় কোনটি দ্বারা বিভাজ্য? এক্ষেত্রে উত্তরটি হবে তিন।
আমাদের দশ নম্বর কোশ্চেনটি খুবই গুরুত্বপূর্ণ, এটি মন দিয়ে দেখো। দুই ড্যাশ পাঁচ সাত ড্যাশ তেরো ড্যাশ ড্যাশ, এখানে ড্যাশ ঘরগুলিতে কত সংখ্যা বসবে? বন্ধুরা এটা ভালো করে তোমরা দেখো, এগুলি সব মৌলিক সংখ্যা আছে, তাই দুইয়ের পরে তিন, তিনের পরে পাঁচ, সাত, তারপরে এগারো, তেরো, সতেরো, উনিশ, অর্থাৎ এগুলি সব এক একটি মৌলিক সংখ্যা। তো আজকের এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো? ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করে শেয়ার করতে ভুলো না। আর এই ধরনের ভিডিও নিয়মিত দেখতে চাইলে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নিও।